হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এবং আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে নতুন ভিডিওতে নতুন এক অ্যাডভেঞ্চার নিয়ে নতুন এক রকম ভিডিও হতে যাচ্ছে, কেউ ভিডিওটা মিস করো না। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি হয়তো বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। যারা এখনও বুঝে নাই তাদের জন্য আমি বলে রাখি, আজকে শুধু ফ্যাক্টরির মধ্যে তো আমরা লুট চ্যালেঞ্জ করব, তাও আবার ওয়ান ভার্সেস স্কোয়াডে। তো প্রথম ম্যাচে আমরা নেমে যাই ফ্যাক্টরি এবং যথাসম্ভব লুট নিয়ে ম্যাচটা শুরু করার চেষ্টা করি, কিন্তু এখানেই সমস্যাটা হয় আসল। আমরা প্রথম প্রত্যেকটা ম্যাচেই খেয়ে শুরু করতে যাই এবং প্রত্যেকটা ম্যাচে কোনো না কোনো বাধা সামনে এসে পড়ে, তাই তোমরা নিজেরাই দেখে নাও। আমরা ফার্স্ট ম্যাচে যথাসম্ভব লুট নিয়ে চেষ্টা করতেছিলাম, কারণ পুরোটা ম্যাচ আমাদের এই ফ্যাক্টরির লুট নিয়ে নির্ভর করে থাকতে হবে। তাই আমি আমার কাছে কোনো ব্যাকপ্যাক ছিল না, তাই আমি আমার কাছে ছিল নশো টোকেন এবং তা নিয়ে আমি ব্যাকপ্যাকটা কিনতে যাই। অ্যান্ড এখান থেকে আমাকে উপর থেকে হিলিং স্নাইপার দিয়ে ফার্স্ট ম্যাচে হেড দেয় এবং মাইনাস। সেকেন্ড ম্যাচে আমরা আবারও নামি ফ্যাক্টরি এবং ফ্যাক্টরিতে গিয়ে যথাসম্ভব লুট নিয়ে আবারও পুনরায় ম্যাচটা শুরু করার চেষ্টা করি, কিন্তু আবারও সামনে এনিমি থাকার কারণে আমি একটু কভারে যাই, কারণ এখান থেকে আমার পুরো ম্যাচটা খেলা লাগবে। তাই ফ্যাক্টরি থেকে আমি আগে যথাসম্ভব লুট নেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু আবারও আসে দ্বিতীয় স্কোয়াড এবং দ্বিতীয় স্কোয়াডের প্লেয়ারটা আমাকে এখানে সোনিয়া দিমিত্রি চালু করে দেয় এবং আমি এখানে নকডাউন হয়ে যাই।
যাই না দেও।
এবং আমাদের সর্বশেষ এবং ফাইনাল চেষ্টার ম্যাচে তাকে আমাদের সাথে আছিল সাজিদ এফ এফ এবং তারও বর্তমানে একটা ইউটিউব চ্যানেল রয়েছে এবং সেই ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে তোমরা আমার ডেসক্রিপশন বক্সে। এবং আমরা এখানে ডুও ভার্সেস স্কোয়াড স্টার্ট দিই এবং চেষ্টা করি ম্যাচটা বুইয়া নেওয়ার বা টপ টেনে থাকার। এবং এই জায়গায় আমার সামনে একটা এনিমিও পেয়ে যায়, কিন্তু আমার কাছে অ্যামো খুব কম ছিল এবং আমি ফ্যাক্টরির বাইরে ছিলাম, যার কারণে কোনো লুট নিতে পারতেছিলাম না এবং কোনো মতে একটাকে ডাউন করে ফেলি। এবং দুইটা এনিমি থাকার কারণে আমি এখানে সম্পূর্ণভাবে রাশ দিয়ে দিই, কিন্তু আমার কাছে মাত্র তেরোটা অ্যামো থাকার কারণে আমি পুরোপুরিভাবে রাশ দিতে পারি না। এবং কিছুক্ষণ কভারে থাকার পরে অপেক্ষা করি এনিমি কভার থেকে বের হওয়ার, এবং কভার থেকে বের হওয়ার পরে আমি আবার পুনরায় রাশ দিই, কিন্তু তখনই দেখি আমার অ্যামো খুব কম, মাত্র পাঁচটা অ্যামো, এবং তা নিয়ে রাশ দেওয়া অসম্ভব। তাই আমি আবার ফেরত যাই ফ্যাক্টরিতে। অ্যান্ড আবারও ফ্যাক্টরিতে আসার পরে এখন আমরা সব রকম লুট নিতে পারবো, তাই আমরা একেবারে আগের থেকে লুট নেওয়ার চেষ্টা করতেছি যেন ম্যাচের পরে আমাদের যেন আর লুটের প্রয়োজন না হয়। তাই আমরা একে একে সব জায়গা থেকে লুট নেওয়ার চেষ্টা করতেছি। এবং তখনই দেখি আমার শটগানেরও এমন নেই। তাই ম্যাচের মাঝখানে যেন আমার এই ঝামেলায় পড়তে না হয়, আমি পুরোপুরিভাবে ফ্যাক্টরিটা তন্ন তন্ন করে খুঁজি এবং সব রকমের অ্যামো এবং শটগানের অ্যামো আমার কাছে রেখে দিই। এবং তখনই দেখি আমার টিমমেট একটা নকডাউন, তাই আমি যা রিভাইভ দিই সাজিদ এফ এফকে।
এবং আমি রিভাইভ দিয়ে বের হওয়ার পরে সামনে আমি একটা এনিমি দেখি এবং আমার পিছনেও একটা এনিমি ছিল যা ছিল ফ্যাক্টরির উপরে। তাই আমি এই জিনিসটা আগে খেয়াল করিনি, এইমাত্র খেয়াল করে দেখলাম এবং তখনই আমার আধা কেজি ওজনের একটা নেট খারাপ দেয়। এবং নেটটা ঠিক হওয়ার পরে আমি দেখি আমাকে অনেক ড্যামেজ দিয়ে দেয় এবং আমি আমার নিজেকে মেডি মেরে একটা রিকভার করতে যাই, তখনই দেখি এনিমি আমার উপরে রাশ দিয়ে দিছে। আমি হালকা মেডি মেরে তখন আমি চলে যাই দেওয়ালের পিছনে।
Oh, let me take you to the spotlight. I can take you to the spotlight. I can take away your damn mind.
And এনিমিকে আমি আশেপাশে খুঁজে না পেয়ে আমি ওপেন ফিল্ডে একটা মেডি মারা শুরু করি যে, এবং দেখে নিই আশেপাশে এনিমি আছে নাকি। এবং আশেপাশে এনিমি না থাকার কারণে আমি একটু লুট করি এবং মনে মনে এডাব্লিউএম খুঁজতেছিলাম এবং তখনই এম এইটটি পেয়ে যাই।
তোমার আগে খুলছে না পরে খুলছে? কয় তারিখে খুলছে? অক্টোবরের নয় ছয় তারিখে।
এবং তখনই আমার মাথায় আসে যে ফ্যাক্টরির ছাদে একটা এনিমি ছিল এবং তা ভেবে আমি এখানে একটু কভারে যাওয়ার চেষ্টা করি এবং তখনই দেখি আমাকে ড্যামেজ দেওয়া শুরু করে এবং দেখছো নি আমার ড্যামেজ পঞ্চাশে নামায় ফেল ফেল।
রহিমসে
এবং এই পঞ্চাশ মিনিট মেডি করতে করতে টু শুটার দিয়ে আমাকে এখানে নকডাউন করে ফেলে এবং ক্লিয়ারও করে দেয়।
অক্টোবরের ছয় তারিখ না? এই শব্দ করবি।
এবং তখনই আমার টিমমেট সাজিদ এফ এফ কে আমি রিভাইভ দেওয়ার জন্য বলি এবং সে আমাকে এখান থেকে রিভাইভ দিয়ে দেয়।
এই মাসের ছয় তারিখে। আবার এই মাসের ছয় তারিখে এক মাস হয়। আর আব্বু আব্বু করতে কবে তাকে? যেদিন মোবাইল কিনছে, মোবাইল কিনতে কবে?
এবং রিভাইভ পাওয়ার পরে আমি আবারও চলে যাই ফ্যাক্টরি, এর কারণ আমি আর অন্য জায়গা থেকে এখন আর লুট নিতে পারবো না।
কিনছে কবে এটা বল। মোবাইল কিনতে তো বছর আগে। বছর আগে এক মাস আগে। কি বছর আগে?
আমি যেহেতু ফ্যাক্টরি লুট চ্যালেঞ্জ করতে চাইতেছিলাম, তো আমার এখন শুধু ফ্যাক্টরিতেই লুট করতে হবে।
আব্বু যেদিন মোবাইল কিনছে এদিন এর এক সপ্তাহ পরে আমার ঘরে দিয়ে দিয়েছে। ওই সময় তো নাম দিছিল।
তখন দেখি আমার নিচে দুই চান্দু।
আমি দেখলাম এই বাসায় এসেছিলাম কোথায়? এই বাসায় এত কে কি?
আর এখানে আমি কোনো রকম রিস্ক না নেওয়ার জন্য সোজা ফ্যাক্টরির ভিতরে চলে আসি এবং একটা গান খুঁজতে থাকি। তখন একটা শর্ট রেঞ্জের ভিজন পেয়ে যাই এবং এখানে আমি সম্পূর্ণ কভারে থাকার চেষ্টা করি, কারণ এবার মারা গেলে আমার আগে রিভাইভ পেলেও আর এখানে আসতে পারবো না, কারণ জোন ছোট হয়ে যাচ্ছে ক্রমশ। এখানে আমি আমার আগের লুটটা পুনরুদ্ধার করার চেষ্টা করতেছিলাম এবং সোজা চলে যাই আগের লুটটা নিয়ে আসার জন্য। এবং আমার আগের দুইটি গান এখানে পেয়ে যাই, কিন্তু সমস্যা হচ্ছে এখানকার গানগুলোর অ্যামোগুলো নিয়ে গেছে এবং এম এইটটির অ্যামো ছিল মাত্র ষাটটা এবং এম টেনের অ্যামো ছিল মাত্র পাঁচটা। যে এবং সামনে আমি একটা গাড়িওয়ালা এনিমিকেও দেখতে পাই, কিন্তু এনিমিটার কাছে যাওয়ার সাহস পাই না, কারণ আমার কাছে অ্যামো খুবই কম ছিল। তার উপরে এখন আবার জোন ছেড়ে দিছে। এখন আমি গাড়িওয়ালারে খুঁজতাছি এবং আমি এখানে অনেকক্ষণ খুঁজতে থাকি, যা খোঁজার পরেও আমি পাই না, কিন্তু একটু পরে এনিমির লোকেশন পারফেক্টলিভাবে পেয়ে যাই। এবং আমি ফ্যাক্টরির ভিতরে ঢোকার সাথে সাথেই এনিমিকে দেখতে পাই এবং এডাব্লিউএম এর ডাবল শট লাগানোর চেষ্টা করি এবং এডাব্লিউএম এর দ্বিতীয় শটটা লাগানোর পরে এনিমি এখানে নকডাউন এবং এখানে আমি ক্লিয়ার করব। তখনই ভাবছিলাম আশেপাশে এনিমি আছে, কিন্তু দেখি না। এবং আমি কিন্তু এই জায়গার সবগুলো গানের স্কিন এমনকি গ্লোয়াল স্কিনও অফ করে রাখছি শুধুমাত্র এই ভিডিওটা বানানোর জন্য। এমনকি এই ভিডিওটি বানাতে গিয়ে আমার র্যাঙ্ক স্কোর অনেক মাইনাস হয় এবং তাও আমি হাল ছাড়ি না, এই ভিডিওটা বানানোর সম্পূর্ণ চেষ্টা করি। এবং আমি আবারও ফ্যাক্টরির ভিতর থেকে লুট বক্স থেকে আবার লুট করে নিই, কারণ আমি পরে বাইরে গিয়ে আর লুট করতে পারবো না। এবং ভেন্ডিং মেশিনেতে আমি আমার এম টুবের অ্যামো কিনে নিই এবং ওই পাশে একটা গাড়ি দেখছিলাম, ওই গাড়িটা নিব, গাড়িটা নিয়ে জোনের বাইরে যাওয়ার চেষ্টা করব। এবং আমি ফ্যাক্টরির পাশে আবার আরেকটা লুট বক্স পাই এবং এখান থেকে যে লাস্টবারের মতো লুট করে নিই, কারণ বাইরে গিয়ে আমি আর লুট নিতে পারবো না। আর যেহেতু এটা ফ্যাক্টরির ভিতরে লুট বক্স দুইটা, তা আমি এখান থেকে লুট করতে পারবো। আমার লুট করার শেষে আমি আবার আমার গাড়ি নিয়ে জোনের বাইরে যাব এবং আবারও দেখি আমি আমার টিমমেট নকডাউন। তাই আমি আবার আমি এখন লাভে যাই, লাভে যাওয়া টিমমেটকে রিভাইভ দেওয়ার চেষ্টা করি। এবং রিভাইভ দেওয়া শেষে আমি আমার সেফ জোনের উদ্দেশ্যে রওনা দিই। এবং জোন থেকে বের হওয়ার পরে আমি আসি পিকে, এবং পিকে থেকে আমি কোনো আর লুট নিতে পারবো না, কারণ এখন আমি আর ফ্যাক্টরির মধ্যে নেই। কিন্তু তখন আমি একটা এনিমিকে খুঁজে পাওয়া যাই এবং তাকে এম এইটটির ডাবল শট মারার চেষ্টা করি, কিন্তু অনেকক্ষণ জুম করে ধরে রাখার পরেও এনিমিটাকে আমি পাই না এবং একটা শট লাগিয়ে দেই। কিন্তু সেকেন্ড শটের সময় এনিমি গ্লু ভালা দেয় এবং আমার কাছে এম এইটটি ছিল, তাই আমি গ্লোয়ালের ভিতর থেকে মারার চেষ্টা করি এবং দুইটা শট, এই না তিনটা শট, কিন্তু তখন দেখি এনিমিটা নেই। এবং ভিডিওটি এই পর্যন্ত দেখার পর আপনাদের যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। এখানে আমি আরও একটা এনিমিকে দেখি, তা আবার বাইকে করে, এবং আমি একটা গ্লু মারার চেষ্টা করি এবং এনিমিকে হালকা ড্যামেজ দিই, কিন্তু তারপরে দেখি আমার পিছনেও একটা এনিমি এবং এখানে আমার এক টিমমেটও মারা গেছে। এনিমি আমার একেবারে সামনাসামনি আসার পরে আমি ওকে হালকা ড্যামেজ দিয়ে চাইতেছিলাম ক্লিয়ার করে দিতে, কিন্তু এনে মরতাছিল না।
থামান যায় না কারো কারোর কইয়ে থামান যায় না।
এবং পিছন থেকে আরেক পার্টি এসে আমার আমার ড্যামেজ দিতেছে।
ওরে আমি কই তুই চুপ থাক, হয়
ভিতরটাকে আমি নকডাউন করে দিই এবং নকডাউন করার সাথে ক্লিয়ার করে দিই।
চুপ থাক আরো কত ব্যয় ব্যয় করতেছে,
ক্লিয়ার করার পর আমি আবার সামনে আগায় যাই এবং চাইতেছিলাম ওইটার থেকে একটু দূরে পলাইতে, কিন্তু আমার পলাইতে দিতেছে না।
তুমি
মাথাটা দেখতে পারছি, তাই হেড মারার চেষ্টা করতেছিলাম কিন্তু হেডও লাগলো না। তাই আমি সম্পূর্ণ রাশ দিয়ে দিলাম এবং মেরে ফেললাম। আমি যেহেতু ফ্যাক্টরি ছাড়া অন্য কোথাও থেকে লুট নিতে পারবো না, তাই আমি এখান থেকে লুটগুলো নিলাম না। শুধুমাত্র দেখলাম ওদের কাছে কি কি ছিল এবং ওদের মধ্যে একজনের কাছে ছিল লেভেল ফোরের বেস এবং দুজনের কাছে ছিল লেভেল থ্রির ম্যাক্স করা পিস্তল। এবং বাইরে থেকে আমি এক এনিমি ড্যামেজ এবং ভিতরে ঢুকে দিই, ভিতরেও একটা এক পুরো একটা একটা স্কোয়াড ছিল।
আমি গ্লোয়াল মারি অনেকগুলো, সামনে দেওয়া গ্লোয়াল মারি, কিন্তু এনিমি ভিতরে ঢুকে পড়ে এবং গ্লোয়াল না থাকার কারণে আমি এই জায়গায় মারা যাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি কোথাও একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।